ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছিল, একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এনেছিল, বলেন ঠিক কিনা? আবার একদিন এই বাংলাদেশের মানুষ রক্ত দেবে, আবার একদিন এই বাংলাদেশের মানুষ জেগে উঠবে। যেই দিন বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে আসবে, কোরআনের ময়দানে থাকবে, কোরআনের পক্ষে তাদের স্লোগান হবে, প্রয়োজনে তারা তাদের হাত হারাবে, পা হারাবে, চোখ হারাবে, কান হারাবে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে হলেও একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড্ডীন করেই তবে বাংলাদেশের মুসলমান ক্ষান্ত হবে, বলেন ঠিক কিনা? এই মুসলমানদেরকে নিয়ে খেলা করার কোনো সুযোগ নেই। সত্যের পক্ষে যারা, আমরা তাদের পক্ষে। আর কি কোনো কথা বলা লাগবে? ওয়াজ ক্লিয়ার নয়? এবার আমাদের আঙ্কেল ওয়াজ করবেন খুব সুন্দর করে। আমি এই তো কয়দিন আগেই আমাদের, হ্যাঁ, শিরোনামহীন, খালি শুধু শিরোনামহীন করেন আপনারা তো। এটা দেখিস তো, এটার একটা তো দিয়ে দিলাম, ওই এই পাশে এখনো রয়েছে। কয় টাকা দেবেন যে এত গান লিখেছেন? সেই মানুষের ওই একই তো, সেম দুইটা জিনিস, একই একই জিনিস দুই পাতায়। হ্যাঁ, অনেকেই মনে করে আমি সংগ্রামী লোক। আমাদের মা বোনেরা এসেছে, মায়েদের জন্য একটা গান গাওয়ার দরকার আছে না? হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান, সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ। আমি তো কাঁদি দিবানিশি, তুমি তো মাগো পরবাসী, তোমার তরে অন্তর জলে পড়ে আমার প্রাণ। হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান, সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ। দুধ মাখা ভাত খাইয়ে দিতে অনেক আদর মেখে, আমার সুখে হাসতে তুমি কাঁদতে দুঃখ দেখে মাগো। দুধ মাখা ভাত খাইয়ে দিতে অনেক আদর মেখে, সে আমি মা থাকি যে প্রবাসে, সবই আছে নেই মা তুমি পাশে। তুমি তোমা ঘুমিয়ে আছো ওই যে বাঁশবাগান, হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান। সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ। তোমার ছেলে অনেক বড় হবে, দুঃখে ভরা সংসার তোমার সুখে ভরে দেবে মাগো। তোমার ছেলে অনেক বড় হবে। এই তো আশা ছিল তোমার বুকে, তবে তুমি ঘুমালে সে কোন সুখে। এই তো আশা ছিল তোমার বুকে মাগো, তবে তুমি ঘুমালে সে কোন সুখে। তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান। সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ মাগো। ও ও আমার জনম দুঃখিনী মা। আমাদের মা বোনেরা অনেকেই এসেছে, আমি দেখি জায়গা ছোট হলেও মানুষ ঠিক আছে। হ্যাঁ, বলছে তোরা আম যে দেখছি সব ছোট ছোট, বলছে তোরা আম যে দেখছি সব ছোট ছোট, বলছে আম ছোট হলে কি হবে আটি বড় আছে। আম ছোট হলে কি হবে ওর আটি বড় আছে। তো আটি যদি বড় হয় তো ওর মধ্যে আর কিছু থাকে? একে তো আম ছোট আরো তার আটি বড়। এখন এই মানে মাহফিল যতই ছোট হোক আটি বড় আছে। এই অবলম্বনের ওই গানটা গাওয়া যাবে না, বিভেদ সৃষ্টি করা যাবে না। আমরা বিভেদ চাই না, আমরা কি চাই? বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা।
কয় না? হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ইস্যুর পরে ইস্যু আসে, কত ইস্যু আসে পাশে। ইস্যু আছে না নাই? ইস্যুর পরে ইস্যু আসে, কত ইস্যু আসে পাশে। তদন্ত পুলিশ আছে তো, তারপরে একটু কই, তদন্ত করিতে গিয়ে ফুরাইছে বেলা। কেস তদন্ত করতে করতে আসামি মরি ভূত হয়ে যায়। তদন্ত করিতে গিয়ে ফুরাইছে বেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। টেলিভিশন টকশোর মাঝে কত বিজ্ঞানী টেকো আছে, টেলিভিশন টকশোর মাঝে কত বিজ্ঞানী টেকো আছে। আসলেতে ওরা হইল শয়তানের চেলা, আসলেতে ওরাই হইল শয়তানের চেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। সবাই, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আলেম ওলামা দেখলে কে হো, জলে কতক লোকের দেহ। আলেম ওলামা দেখলে কে হো, জলে কতক লোকের দেহ। বুঝবে ওরা বেলা যখন হবে অবেলা। এ এই লাইনটার মানে বুঝেছেন তো? মানে বুঝবে ওরা বেলা যখন হবে বেলা, ওই যখন ওই সারা জীবন।